আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা আল্লাহর রাস্তায় সংগ্রাম করা সম্পর্কে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং নৈকট্যের অনুসন্ধান করো আর তার রাস্তায় জিহাদ করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আল মাইদা আয়াত নং 35। আল্লাহ আরও বলেন, আর তোমরা আল্লাহর পথে জিহাদ করো যেভাবে জিহাদ করা উচিত। তিনি তোমাদেরকে মনোনীত করেছেন দ্বীনের ব্যাপারে, তিনি তোমাদের উপর কোনো কঠোরতা আরোপ করেননি। এটা তোমাদের পিতা ইব্রাহিমের দ্বীন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম পূর্বে এবং এ কিতাবেও, যাতে রাসূল তোমাদের জন্য সাক্ষী হয় আর তোমরা মানুষের জন্য সাক্ষী হও। অতএব তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে মজবুতভাবে ধরো। তিনি তোমাদের অভিভাবক, আর তিনি কতই না উত্তম অভিভাবক এবং কতই না উত্তম সাহায্যকারী। সূরা হজ আয়াত নং 78। সর্ব অবস্থায় আল্লাহর রাস্তায় সংগ্রামের জন্য বের হওয়া, এই সম্পর্কে আল্লাহ বলেন, তোমরা হালকা ও ভারী উভয় অবস্থায় যুদ্ধের জন্য বের হও এবং তোমাদের মাল ও জান নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। সূরা আত-তাওবাহ আয়াত নং 41। আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে মুমিনদের উৎসাহিত করা। অতএব তুমি আল্লাহর রাস্তায় লড়াই করো, তুমি শুধু তোমার নিজের ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত এবং মুমিনদেরকে উদ্বুদ্ধ করো। আশা করা যায় আল্লাহ অচিরেই কাফেরদের শক্তি প্রতিহত করবেন, আর আল্লাহ শক্তিতে প্রবলতর এবং শাস্তিদানে কঠোরতর। সূরা আন-নিসা আয়াত নং 84। আল্লাহ আরও বলেন, হে নবী, তুমি মুমিনদেরকে লড়াইয়ের উৎসাহ দাও। যদি তোমাদের মধ্য থেকে 20 জন ধৈর্যশীল থাকে, তারা 200 জনকে পরাস্ত করবে। আর যদি তোমাদের মধ্যে 100 জন থাকে, তারা কাফেরদের 1000 জনকে পরাস্ত করবে, কারণ তারা কাফিররা এমন কওম যারা বোঝে না। সূরা আনফাল আয়াত নং 65। তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো, আর তোমরা আল্লাহর রাস্তার তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমালঙ্ঘন করো না। নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সূরা আল বাকারা আয়াত নং 190। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো এবং জেনে রাখো, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত নং 244। মনক্ষুণ্ণ হওয়া নিষেধ, যাতে তোমরা আফসোস না করো তার উপর যা তোমাদের থেকে হারিয়ে গেছে, এবং তোমরা উৎফুল্ল না হও তিনি তোমাদেরকে যা দিয়েছেন তার কারণে।
আর আল্লাহ উদ্ধত ও অহংকারীকে পছন্দ করেন না। সূরা হাদিদ আয়াত নং 23। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বোঝার তৌফিক দেন, সকলে বলুন আমিন।